হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর সুস্থ আছো। এই দেখো দেবঙ্কিতা অবন্তিকা একদম এখানে রান্নাবাটির এখানে আসেনি আজকে। আজকে আমি এই খেলনা বাটিগুলো ধুয়ে ধুয়ে তুলেছি, এগুলো সব এখানে সাজিয়ে সাজিয়ে রাখি। ওরা বাজার করতে গেছে, সেই জন্য এখানে হলো সব গুছিয়ে রাখি, দেখি আজকে কি রান্না করতে হবে, বুঝেছো বন্ধুরা? আজকে সব কিছু গুছিয়ে টুছিয়ে রেখে দিয়েছি। এই দেখো চামচ টামচ গুছিয়ে টুছিয়ে রেখে দিয়েছি। আমরা এখনও বাজার থেকে এখনও আসিনি, আর বাড়িতে রয়েছে শুধু পেঁয়াজ আর লঙ্কা। দেখা যাক আজকে কি বাজার থেকে আনে, আর হলো ওদেরকে হলো কি বানিয়ে দিতে পারি। নতুন একটা রেসিপি করব ভাবছি, কি করতে পারি দেখি আজকে।
এই দেখো আমি কি এনেছি,
কি এনেছো বাজার থেকে?
দেখো ডিম এনেছি,
ডিম!
এই নাও।
বাবা কি সুন্দর, ঝুড়িতে করে নিয়ে এসছো।
হ্যাঁ, আর এই দেখো আমি হলো রুটি এনেছি।
আর তুমি কি নিয়ে এসছো? রুটি এনেছো। তা আজকে কি রেসিপি খাবে রুটি আর ডিম দিয়ে?
ডিম টোস্ট।
dim toast খাবে? ঠিক আছে, খুব ভালো। দাও আমি তাহলে তোমাদের dim toast বানিয়ে দিই।
এই নাও। আমি
দাও, এই দেখো ডিমটা চলে এসছে। দাও রুটিটা দাও। বাহ খুব সুন্দর।
তাই খাবে।
তাহলে তোমরা আজকে dim toast খাবে?
হ্যাঁ হ্যাঁ।
পরিসোনারা আজকে dim toast খাবে? ঠিক আছে, তাহলে আমি রেডি করি তোমাদের জন্য।
ও বাবা, কি করে ওমা, তুমি এগুলো সাজিয়েছো?
হ্যাঁ রেডি করি তাহলে। হ্যাঁ এখানে এই খেলনাগুলো আমি সাজিয়ে সাজিয়ে রেখেছি, চামচগুলো এক জায়গায় রেখেছি, সব কিছু হ্যাঁ সব সাজানো হয়ে গেছে।
ওয়াও
আর তোমাদের জন্যই অপেক্ষা করছিলাম তোমরা কখন বাজার দিয়ে আসবে আর কখন হলো রান্না করব, তাই ভাবছি। তা আজকে ডিম টোস্টটা করি আজকে।
মামা,
এই দেখো রুটিটাকে আমি বের করে নিয়েছি প্যাকেট থেকে। এটাকে আমি একদম সুন্দর করে একদম ভাগ করে নেব। এই দেখো আমার রুটিটা কাটা হয়ে গেছে, দেখো দুভাগ করে নিয়েছি আমি, বুঝলে? এবারে আমি পেঁয়াজ লঙ্কাটা কেটে নিই, ঠিক আছে? পেঁয়াজ লঙ্কাটা কেটে নিয়ে দারুণ লাগবে। আজকে তোমাদের লঙ্কা দেবো, ঠিক আছে? ডিম টোস্টের ভিতরে দারুণ লাগবে।
দাদা এখন দয়া নাও।
এই দেখো পেঁয়াজ কাটা হয়ে গেছে আমার, পেঁয়াজটা কুচি কুচি করে নিয়েছি। দেখো এর মধ্যে ডিম দেবো, লঙ্কা দেবো, লঙ্কাটা কাটতে হবে, লঙ্কাটা কেটে নিই। এই দেখো লঙ্কা কেটে নিয়েছি, পাকা লঙ্কা একদম, দেখেছো? এই আঠিগুলো দেবো না, আঠিগুলোর জন্য বেশি ঝাল হয়ে যাবে, তোমাদের বেশি ঝাল লাগবে, ঠিক আছে? আমি ডিমটা বের করে নিই ঝুড়ি থেকে।
ডিমগুলো কিন্তু বড় বড়, দেখেছো?
হ্যাঁ,
ডিমগুলো অনেক বড় বড়, কি সুন্দর। ডিম খেতে কে কে ভালোবাসো?
আমরা দুজনে খাই।
পরিসোনারা ভালোবাসে না?
হ্যাঁ, চারজনেই খাই আমরা।
ও চারজনই খাও, যা খাও চারজনই খাও। আচ্ছা, ছুরি দিয়ে কি ডিম কাটা যায় বলো তো?
না না, একদমই না।
হ্যাঁ, ডিম কি কাটা যায়? ফাটাতে হয়।
হ্যাঁ হ্যাঁ।
আমি ফাটিয়ে নিই। এই দেখো দুখানা ডিম আমি ভেঙে নিয়েছি। এর মধ্যে কি দেবো দেখো, নুন দেবো। নুনের একটা চামচ দাও তো। দেখো ডিমটা কি সুন্দর। এবারে নুন দিয়ে দেবো এর মধ্যে, হেবি টেস্টি হবে। এবার একটা কাঁটা চামচ দিয়ে এটাকে গুলিয়ে নেব। কি সুন্দর লাগছে দেখো, হলুদ হলুদ একদম, দেখেছো? এটা যখন করবো না দারুণ লাগবে, খুব সুন্দর লাগছে। ডিম খেতে আমার খুব ভালো লাগে, আর ডিম খাওয়া খুব ভালো জানো। ডিমে অনেক প্রোটিন থাকে, গায়ে শক্তি দেয় জানো। সকালে একটা করে ডিম খেলে অনেক শক্তি পাওয়া যায়। ব্যাস। এই জানিস দিদি, আজকে আমরা dim toast খাবো জানিস তো। dim toast খেতে খুব ভালো লাগে জানিস রে, খুব সুন্দর লাগে রে। উফ কি সুন্দর লাগে dim toast খেতে, ডিম দিয়ে খেতে খুব ভালো লাগে জানিস। আজকে না আমার লঙ্কা দিয়েছে জানিস তো। হ্যাঁ হ্যাঁ, তুই বস, তা একসাথে মা দেবে, রান্নাটা করে নিক রে। ঠিক আছে ঠিক আছে, বসে থাকি আমরা, রুটিটা একটু দেখি, ডিমটা একটু দেখি। ও বাবা কি সুন্দর, কি সুন্দর, কি সুন্দর। মা তাড়াতাড়ি করে দাও, তাড়াতাড়ি করে দাও। হ্যাঁ তোমাদের জন্য করে দিচ্ছি, তাড়াতাড়ি দাঁড়াও
আরে দাঁড়া তো, লঙ্কাটা করছে নাকি? মা তো করছে।
দাঁড়াও দাঁড়াও, আমি তোমাদের জন্য করে দিচ্ছি, তোমাদের জন্য দাঁড়াও।
হ্যাঁ দেখছে তো।
কড়াইটা দেখো বসিয়ে দিয়েছি, এবার রুটিটা সেঁকে নিতে হবে। কড়াইয়ের মধ্যে আমি এই রুটিটা সেঁকে নেব। সেঁকে নিলে রুটি ভালো হয়। রুটি সবসময় বাজার থেকে এনে না সেঁকে নিতে হয় জানো তো। এই দেখো রুটি আমার সেঁকা কিন্তু কমপ্লিট। দেখো, এই দেখো রুটিটা আমার সেঁকা কিন্তু কমপ্লিট, দেখেছো? একটু পোড়া পোড়া লেগে গেছে। দেখো এইটাকে এবারে আমি তুলে নেব। ব্যাস, এটাকে আমি তুলে নিই, এখনো গরম বেশি হয়নি, আমি হাত দিয়েই তুলতে পারছি। ব্যাস, হ্যাঁ, এবার এর মধ্যে তেল দেবো। দেখো এর মধ্যে কি দিতে হবে প্রথমে? তেল। দেখো তেল দিয়ে দিলাম, তেলটাকে ঘুরিয়ে নিলাম। এবার তেলের মধ্যে দেব ডিম। কি মজা!
তেলটা দেখো গরম হয়ে এসছে।
আজকে কিন্তু অল্প অল্প লঙ্কা দিয়েছে মনে হয়।
হ্যাঁ লঙ্কা দিয়েছি আজকে, লঙ্কা দিয়ে খেতে খুব ভালো লাগবে।
তোরা খেতে পারবি না নে।
দেখো তেলটা গরম হচ্ছে।
আমি না খেতে।
এই যে ডিমটা এবারে এক হাত দিয়ে দিতে হচ্ছে তো, দেখো এই ডিমটা এখানে দিয়ে দিলাম। আর এক পিঠ আর একবার দেবো, বুঝেছো? ওভাবে খায় না শোনা, দাঁড়াও বানিয়ে নিয়ে আমি আগে একটু, তারপর তোমাদের দিচ্ছি।
এই নে রুটি খা।
দেখো ডিমটা দিয়েছি, দেখো ডিমটা ফুলে উঠছে কিভাবে, দেখো ডিমটা কি সুন্দর ফুলে উঠছে, দারুণ না? এবারে ডিমটার মধ্যে আমি রুটিটা দিয়ে দেবো। এই দেখো রুটিটা দিয়ে দিলাম। এবারে এই পিঠটা হয়ে গেলে পরের পিঠটা করব, বুঝলে? দেখো কি সুন্দর ফুলে উঠছে। দেখো এই পিঠটা প্রায় কিন্তু হয়ে গেছে, এবার এটাকে তুলে দেবো। দেখো এই দেখো এটাকে আমি উল্টে দেবো, ভেঙে না যায়, ছোট্ট কড়াই তো। এই দেখো তুলে দিচ্ছি আমি, থালের মধ্যে আগে তুলে নিব না। এই দেখো এক পিঠটা তুলে নিয়েছি, আর এক পিঠটা এবার দেখো দেবো, একটু তেল দিই, ব্যাস। এবার এই ডিমটা দিয়ে দিলাম, আর যেটুকু ডিম আছে সেটুকু দিয়ে দিলাম। দেখো আর এক পিঠ করার জন্য দিয়ে দিচ্ছি। এই দেখো ডিমটা একটু হয়ে আসুক, হয়ে আসাতেই এই ডিম টোস্টটা এই যে এই দিকটা তো হয়েছে, এবার এই দিকটা হয়নি, বুঝেছো? এবার এই দিকটা এরকমভাবে বসিয়ে দেবো। এই যে বসিয়ে দিলাম। ওয়াও, দেখো কি সুন্দর হয়েছে।
দারুণ লাগছে।
খুন্তিটা দাও, কি সুন্দর লাগছে দেখেছো, দেখতে কত সুন্দর।
তোমার কোনটাই তুলবে তুমি?
এই তো প্লেটেই তুলবো দেখো, তারপর পিস পিস করে কাটবো, কেটে তারপর তোমাদেরকে সার্ভ করবো, আর পরিশোনারাও খেতে পারবে।
সাদাতে? আমার সাদাটাই তোলো।
হ্যাঁ সাদাটাই তুলবো, দাঁড়াও।
তোমাকে তোলার জন্য সাহায্য।
দেখো এই পিঠটা, দেখো এই পিঠটা একদম, দেখো পিছনের পিঠটা কি সুন্দর হয়েছে দেখতে, কি সুন্দর লাগছে। দুটো ডিম দিয়েছি না, এই জন্য এতটা বেশি হয়েছে। ওয়াও দারুণ লাগছে দেখো মোনা। সস দিয়ে খাবো, ঠিক আছে, আমরা সবাই মিলে। এ দেখো আমাদের কিন্তু dim toast রেডি, একদম অলমোস্ট রেডি। এবার আমি তুলে নেবো প্লেটে। প্লেটটা ধরো দেবঙ্কিতা, প্লেট ধরেছো? খুন্তি দিয়ে তুলতেই পারছি না, এত ছোট খুন্তি। ধরো ধরো ধরো, ভালো করে ধরো।
এই পা তো হাত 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 রাখ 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 নিচে রাখ।
নিচে, হ্যাঁ রেখে দাও, নিচে রেখে দাও। হ্যাঁ এবার দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি এর মধ্যে কি কি করব দেখে নাও, দাঁড়াও। তোলার পরে কি কি দেবো দেখো, কাটবো ওটাকে। এ দেখো প্লেটে আমি এবারে ভাগ করবো দেখো।
Happy birthday to you.
হ্যাঁ বলে হ্যাপি বার্থডে dim toast, happy birthday dim toast, তাই তো?
Happy birthday happy birthday
দেখো কাটছি কি সুন্দর লাগছে।
happy birthday Dindos, happy birthday Dindos, happy birthday dim toast, happy birthday dim toast, happy birthday dim toast, happy birthday dim toast.
লঙ্কা দেখে খাবে, হ্যাঁ তোমরা, ঠিক আছে?
হ্যাঁ, happy birthday dim toast, happy birthday dim toast.
দেখো কত সুন্দর হয়েছে।
মা সসটা দিয়ে দাও।
এই দেখো সসটা এবার দিয়ে দিচ্ছি, দারুণ লাগবে খেতে, অসাধারণ হবে দেখো।
এটা এটা এটা
দিচ্ছি দিচ্ছি। ওয়াও, কেমন লাগছে বলো, খেতে কেমন হবে?
এটা দাও, এটা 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 হ্যাঁ, দারুণ।
দারুণ লাগছে।
এটা দাও, এটা এটা ফাঁকা আছে, দিয়ে দাও, এটা দাও।
দেখো টানটানা রেডি কিন্তু আমাদের, দেখেছো dim toast? ধরো ধরো ধরো, তোমরা নিয়ে নাও, নিয়ে নাও, পরিসোনাদের খাওয়াও আগে,
দিলাম আর পরিবেশনাকে দিলাম।
খাইয়ে দাও পরিসোনাকে, দাও, ধরো ধরো ধরো, খাইয়ে দাও, খাইয়ে দাও।
এরকম করে খাও।
হ্যাঁ মামা কি সুন্দর হয়েছে ডিম টোস্টটা, ও সস দিয়ে যে কি ভালো লাগছে ডিম টোস্টটা, ও বাবা দারুণ লাগছে,
টাকা
কত সুন্দর হয়েছে। এবার তোমরা খাও, এবার তোমরা খাও, আমিও খেয়ে দেখি, আমিও খেয়ে দেখি।
এই দেখো, এই দেখো, এই দেখো, দারুণ দারুণ
দারুণ হয়েছে।
দারুণ।
অসাধারণ। খাও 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 খাও, তাড়াতাড়ি খেয়ে নাও ডিম টোস্টটা।
ঠিক আছে, কোন আমাকে দাও তো ঠান্ডা জল। কিন্তু একটা লঙ্কা বানানো।
হেব্বি সুন্দর না? আমার তো খুব ফেভারিট dim toast.
আয় আয় আয়, খাচ্ছি কিভাবে? মুখটা আটকে, নাহলে যখন তখন যদি ডিম
আমি এক পিস নিয়ে নিলাম, তোমরা তিন পিস তিন পিস করে নিয়ে নাও, হ্যাঁ ঠিক আছে?
কোনে।
হেব্বি লাগছে না?
এই দেখো, দারুণ।
খেয়ে নাও, সত্যি সুন্দর হয়েছে না?
এই দেখো,
কেকের মতন না মনে হয়, কেকের মতন সাজানো একদম।
হ্যাঁ মনে হচ্ছে, তার জন্য হ্যাপি বার্থডে বলেছে।
আস্তে আস্তে আস্তে, ধীরে ধীরে খাও, ধীরে ধীরে খাও, লঙ্কা দেখো। হ্যাঁ
হ্যাঁ, মেয়েটা একটু লঙ্কা পাই না।
আচ্ছা ঠিক আছে, খেয়ে নাও।
লঙ্কা কিনে দিল,
হ্যাঁ সাবধানে খেও, লঙ্কা তো, লঙ্কা দেখে খেও।
দেখছি লঙ্কা।
হ্যাঁ তোমারটা লঙ্কা আছে নাকি তাই দিদি দেখছি কিছু না। ভালো লাগছে? দেখ আমাদের টিফিন হয়ে গেল তাই তো,
হ্যাঁ
দুপুরবেলা টিফিন তাই তো। এবার ভাত খাবে?
হ্যাঁ। দারুণ দারুণ।
যাই হোক বন্ধুরা, আজকে আমরা dim toast রান্না করলাম। তোমাদের কাছে ভিডিওটা কেমন লাগলো জানিও আমাদেরকে কমেন্টের মাধ্যমে। আর তোমরা সবাই ভালো থেকো আর সুস্থ থেকো, আর আমাদের পাশে থেকো, আমাদের আশীর্বাদ করো, আমরা যেন এগিয়ে যেতে পারি। আজকের মতন টাটা করে চলে যাচ্ছি।
টাটা
সবাই টাটা দিয়ে দাও সোনারা, টাটা।
টাটা।